চলে আসলাম সবুজের সমারোহে, দু চোখ যেদিকে যায় শুধু নার্সারি আর চারা গাছ। হ্যাঁ, বলছি নেসারাবাদ স্বরূপকাঠির কথা, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ নার্সারি। দেশের প্রত্যেকটি অঞ্চলে, বিভিন্ন অঞ্চলে এখান থেকে চারা গাছ খুচরা এবং পাইকারি মূল্যে সরবরাহ করা হয়ে থাকে। আজ আমরা সারাদিন দেখব সেসব গাছের দাম এবং দেশি বিদেশি প্রজাতির বিভিন্ন গাছের সংগ্রহ। আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এখন চলে আসছি নেসারাবাদ স্বরূপকাঠিতে সর্ববৃহৎ নার্সারিতে। ভাই, এটা আপনি যে দাঁড়িয়ে আছেন এটা কি গাছ? এটা আসলে রামভুটান গাছ।
এটা রামবুটান,
এটা প্রাইস কেমন হবে?
এটা সর্বনিম্ন পনেরোশো।
সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে শুরু। আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে কত প্রজাতির গাছ আছে?
হ্যাঁ, এটা কলপ। ভাই, ওইটা তো ধারণা নাই, কারণ হচ্ছে আমাদের প্রজাতির কোনো শেষ নেই, সব প্রজাতি তো একটার ভিতর পাওয়া যায় না।
আচ্ছা,
তাও ধরেন আমি ধারণা করে তো কইলে তো ধরেন পঞ্চাশ একশো প্রকারের পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, ধন্যবাদ। পেয়ারা,
এটা এটা বলে <clears throat> barricade পেয়ারা,
বেরিয়ে গেট পেয়ারা। আচ্ছা, এটা এগুলোর দাম কেমন?
এগুলো দেড়শো টাকা রাখা যায়।
দেড়শো টাকা করে রাখা যায়।
নার্সারি দেখতে এসে চমৎকার একটি অভিজ্ঞতা হলো। প্রায় এক কিলোমিটার এপাশ, শহরের এক পাশ থেকে আর এক পাশ পুরোটাই বিভিন্ন নার্সারি। এখানকার অঞ্চলের আয়ের অন্যতম উৎস হচ্ছে এই নার্সারি। অত্যন্ত উর্বর মাটি হওয়ার কারণে যে কোনো ধরনের চারা গাছ এখানে অত্যন্ত খুব সহজে হয় এবং শহরের চারিপাশে হচ্ছে ছোট ছোট খাল, যা প্রাকৃতিক সৌন্দর্যের একটা উৎস। তো খুব সহজেই বরিশাল, ঝালকাঠি কিংবা পিরোজপুর শহর থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনি চলে আসতে পারেন।